আমি খুব বেশি চল্লিশ বছর ধরে কেস পরিচালনা পরিচালনা করতে গিয়ে আমি সমস্ত কিছু হারিয়েছি। এখন আমি এই কেসে রায় পেয়ে খুব খুশি। আমার চল্লিশ বছর গেছে এই মামলা পরিচালনা করতে।
আশি বছর বয়সী হরেন্দ্রনাথ চন্দ্রের জীবনের গল্পটা আট দশজন সাধারণ মানুষের মতো নয়। কর্মজীবন শুরু করেন সোনালী ব্যাংকে। এর ছয় বছরের মাথায় ব্যাংকের অর্থ আত্মসাতের অভিযোগে করা মামলায় তাকে হারাতে হয় চাকরি। এ অভিযোগের বিরুদ্ধে আইনি লড়াইয়ে হরেন্দ্রনাথের জীবনের প্রায় অর্ধেক সময় কেটে গেছে।
ব্যাংকের টাকা আত্মসাতের কেসে করি আমি সহ ব্যাংকের নয়জন এবং মার্শাল কোর্টে নেওয়া হয় সে একটা কেস টাকা তসরুপি, সেখানে নয় জনেরই পানিশমেন্ট হয়।
অর্থ আদায়ের মামলা ঘিরে সর্বোচ্চ আদালতে চব্বিশ জুলাই চূড়ান্ত জয় পেয়েছেন হরেন্দ্রনাথ চন্দ্র। ওই মামলা ঘিরে গেল বছরের নয় ডিসেম্বর দেয়া এক রায়ে আপিল বিভাগ খরচা হিসেবে হরেন্দ্রনাথকে বিশ লাখ টাকা তিন মাসের মধ্যে সোনালী ব্যাংক কর্তৃপক্ষকে দিতে নির্দেশ দিয়েছিলেন। ওই রায় পুনর্বিবেচনা চেয়ে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ চলতি বছর আপিল বিভাগে আবেদন করে। শুনানি নিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ চব্বিশ জুলাই রিভিউ আবেদন খারিজ করে দিয়েছেন। হরেন্দ্রনাথের আইনজীবী ওমর ফারুক Prothom Alo কে বলেন,
উনিশশো আশি সালে গ্রাজুয়েট হয়ে উনি সোনালী ব্যাংকে যোগদান করেন। মাত্র ছয় বছরের মাথায় ওনার বিরুদ্ধে অর্থ তছরূপের মামলা হয়। মার্শাল কোর্ট অবৈধভাবে ওনাকে কারাগারেও রাখেন। কারাগারে থেকে উনি এই অর্থঋণ আদালত, মানি স্যুট ফাইট করতে গিয়ে উনি ওনার সমস্ত স্থাবর স্থাবর সম্পত্তি বিক্রি করেছেন, বাসের কন্ট্রাক্টারি করেছেন, বাস কাউন্টারে টিকিট বিক্রি করেছেন এবং এই মামলা প্রবণ করেছি হাইকোর্টে এবং এই আপনার রিভিউ নিষ্পত্তি কালীন দুই হাজার তেইশ সাল থেকে এই পর্যন্ত এই হরেন্দ্র হরেন্দ্র চন্দ্র নাথ উনি যে এই কস্ট ক্ষতিপূরণ পেয়েছেন, এইটা শুধু সোনালী ব্যাংকে দিতে নির্দেশ দিয়েছে এই কারণে যে বারবার হেরেও ওনাকে হয়রানি করার কারণে এই ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন। যে এই সোনালী ব্যাংকের মতো এই যে বড় ব্যাংকগুলা, তারা হাজার হাজার কোটি টাকা লুটপাটের সাক্ষী হয়ে থাকে, কিন্তু একজন নিরীহ কর্মচারীর পিছে লাস্ট রিভিউ পর্যন্ত তারা যায় হয়রানির জন্য, অর্থাৎ দুর্বল লোকদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে যাতে তারা আইনের সঠিক পারা সঠিক প্রোটেকশন না পায় সেই বন্দোবস্তে তারা থাকে।
কুষ্টিয়ার খোকসার হেলালপুরে গ্রামের বাড়ি হলেও মেয়ে ও জামাতার সঙ্গে এখন ঢাকায় থাকেন হরেন্দ্রনাথ। তিনি Prothom Alo কে বলেন,
উনিশশো আশি সালে ব্যাংকে শুধু আমি রিটেন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। রিটেন পরীক্ষায় আমি তখন শিক্ষকতা করতাম, আমি জানি যে একশোর ভিতরে একশোই পাবো, ভাই বা কল করে যাবো।
চাকরি সরাসরি চলে আসছি সোনালী ব্যাংকে জয়েন করেছি এসে উনিশশো আশি সালে।
রিভিউ খারিজের মাধ্যমে হরেন চন্দ্রনাথের চল্লিশ বছরের যন্ত্রণার অবসান হয়েছে এবং আশা করি সোনালী ব্যাংক অতি শীঘ্রই বিশ লক্ষ টাকা দিয়ে তারা যে অন্যায় করেছে এটার একটা নিষ্পত্তি করবে এবং এটার পরিসমাপ্তি ঘটাবে, যাতে করে ভবিষ্যতে আর কোনো নিরীহ কর্মচারী যাতে হয়রানির শিকার না হয়। আমরা মনে করি যেসব বড় প্রতিষ্ঠানগুলো আছে, এই বড় প্রতিষ্ঠানগুলো তাদের নিরীহ কর্মচারীদেরকে অহেতুক হয়রানি যাতে না করে এবং তাদের প্রতি যাতে সদয় হয়। আর এই মামলা করতে আমি প্রবণ মামলা করেছি, বিনা পয়সায় মামলা করেছি, এতে অনেক আনন্দ।